তো যাচ্ছিলাম খুলনার দিকে, হঠাৎ করে বাসার থেকে বের হওয়ার পরেই দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি একটা অবস্থা, কোনো রকমে একটা টিন শেডের তলে আশ্রয় নিছি, তাও পানি পড়তেছে উপর থেকে। তো গাড়িও ভিজে গেছে, আমার অবস্থাও অনেক খারাপ, জানি না দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়, ভিজে অবস্থা খারাপ। তো মনে হচ্ছে না যে আজকে আর যাইতে পারবো, প্ল্যান হয়তো বা ক্যান্সেল করা লাগবে। মনিহারে আমাদের কিছু বাইকাররা আমার অপেক্ষা করতেছে, তারাও মনে হয় বৃষ্টিতে আটকা পড়ে গেছে। কি একটা অবস্থা, আমিও ভিজে পুরো শেষ। দেখি যদি যাওয়া সম্ভব হয় তাহলে যাব, আমার আবার সন্ধ্যার আগে ব্যাক করা লাগবে, একটু কাজ আছে বাসায়, দেখি কি দেখি হয়। তো এই হচ্ছে অবস্থা। আমি আরও ভাবলাম যে আপনাদের অনেকদিন কোনো ভিডিও উপহার দেওয়া হয় না, that's why ভাবলাম যে আজকে যে একটু ভিডিও করব, তার হলো না, কপালে নাই। চারিদিকে পানি আর পানি। বাই the way, এই দিক দিয়ে আমার বাসা, আর সামনেই হাইওয়ে। তো গাড়িও পুরো ভিজে গেছে, আর আমার অবস্থা তো বলার বাইরে। ওফ আল্লাহ, ভিডিও আর করা হলো না, ইনশাল্লাহ দেখি কাল পরশু বা শুক্রবারে করব।